নমস্কার বন্ধুরা, সিদ্ধ ডিম দিয়ে আজকে তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করবো যেটা ঝটপট মাত্র 5 মিনিটেই হয়ে যাবে, আর এটা ভাত রুটি সমস্ত কিছুর সাথেই জাস্ট জমে যাবে। এতটাই অপূর্ব খেতে হয় আর একদম ঝটপট, বাড়িতে সিদ্ধ ডিম থাকলে একদম ঝটপট হয়ে যাবে রেসিপিটা, মাত্র 3-4 মিনিট বা 5 মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো এখানে আমি 6টা ডিমকে সিদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর ডিমগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। 6টা ডিম আমি এখানে নিয়েছি, তোমরা 3টে 4টে 5টা যা যেরকম প্রয়োজন সুবিধা মতো নিয়ে নেবে। তো তারপরে আমি কড়াইতে নিয়ে নিলাম সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলে হবে। সর্ষের তেল গরম হয়ে গেলে প্রথমেই আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন। এবার জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, আর রসুন কোয়া আমি কুচি করেছি 7টা রসুন কোয়া, 6-7টা মতো রসুন কোয়া কুচি করে নেবে। তো পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করব হচ্ছে টমেটো। এখানে আমি একটা টমেটো, বড় সাইজের টমেটো, সেটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর টমেটোর উপরে সামান্য লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে আসে। তো খুব ভালো করে দেখো টমেটোটাকে আমি ভেজে নিচ্ছি। টমেটোটা যখন কিছুটা নরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি। এবার কাঁচা লঙ্কার কুচিটা দেওয়ার পর আরও আমি মিনিট খানেক মতো ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আরও একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এবারে মশলাগুলো দেবো। খুব সামান্য হলুদ গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সবটাই দিয়ে দিলাম। এখন লবণটা অ্যাড করলাম না, আগে একবার লবণ দিয়েছি অল্প, পরে লবণটা অ্যাড করব। তো আমি খুব ভালো করে সব কিছুকে আবারও মশলার সাথে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি যে সিদ্ধ করে রাখা ডিমটাকে গ্রেট করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সমস্ত সিদ্ধ করে রাখা ডিমের টুকরো আমি দিয়ে দিয়েছি। এবার আমি লবণ অ্যাড করছি ডিমের ওপরে, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, এতে করে স্বাদটা খুব ভালো আসবে। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর একটা মাত্র উপকরণ আমি অ্যাড করবো, সমস্ত কিছুই দেওয়া হয়ে গেছে, আর কোনো কিচ্ছুই লাগবে না, জাস্ট ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো মিনিট দুয়েক মতো আমি খুব ভালো করে নেড়েচেড়ে নিলেই কিন্তু এটা একদম রেডি হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। তো গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে আমি সব কিছুর সাথে ডিমটাকে মিশিয়ে নিলাম। ডিমটা দেওয়ার পর বেশিক্ষণ রান্না করার দরকার নেই। শেষে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনে পাতাটা মিশিয়ে নিলেই কিন্তু রান্নাটা একদম রেডি। একদম চটজলদি রেসিপি, ডিম সিদ্ধ করা থাকলে কয়েক মিনিটের মধ্যেই একদম রেসিপিটা রেডি হয়ে যাবে। আর ভাত রুটি সব কিছুর সাথেই কিন্তু দুর্দান্ত লাগবে, পরোটার সাথেও খেতে পারো, দারুণ লাগবে। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে বলো, আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করার প্রচুর রিকোয়েস্ট রইল। এই একদম সহজ সহজ নতুন নতুন রেসিপি তোমরা ইউটিউবের মতো ফেসবুকেও পেয়ে যাবে, অবশ্যই ফেসবুক পেজটাকেও ফলো করে রেখো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।